একটা পুরুষের তিনটি শখের নারী আছে। প্রথম শখের নারী হলো তার মা, এবং দ্বিতীয় শখের নারী হলো তার ভালোবাসা, মানে তার স্ত্রী। তৃতীয় শখের নারী হলো তার মেয়ে। তো এখানের মধ্যে দুটো শখের নারী কিন্তু তার রক্তের সম্পর্কের মধ্যে পড়ে, আর আরেকটা নারী সে কিন্তু রক্ত সম্পর্কের মধ্যে পড়ে না, অথচ তার জীবনের সব শখ, আহ্লাদ, ভালোবাসা, অনেক কিছু, স্বাধীনতা, সব কিছু ফেলে দিয়ে কিন্তু ওই শখের পুরুষের কাছে থাকে এবং শখের পুরুষকে প্রাধান্য দেয়। শখের পুরুষের যা যা ইচ্ছে পূরণ আছে সব কিন্তু ওই শখের নারী প্রাধান্য দেয় এবং মিটিয়ে দেয়। তো জীবনের শেষ রাস্তা পর্যন্ত সেই শখের নারী কিন্তু এই পুরুষের সাথে থাকে। তো বলছি শখের পুরুষকে, ভাই, নারীকে প্রাধান্য দিতে শিখো, একটু ভালোবাসতে শিখো, দেখবে তোমার নারী তোমাকে ছাড়া আর কিচ্ছু বোঝে না। একদম সত্যি, একদম সত্যি ভাই।